বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত ঝুলন কবিতাটি আমি আবৃত্তি করার চেষ্টা করছি। আমি পরাণের সাথে খেলিব আজি কি মরণ খেলা নিশীথ বেলা। সঘন বরষা গগন আঁধার, হের বারিধারে কাঁদে চারিধার, ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাসাই ভেলা, বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা। অগো পবনে গগনে সাগরে আজকে কি কল্লোল, দে দোল দোল। পশ্চাৎ হতে হাহা করে হাসি, মত্ত ঝটিকা দে ঠেলা দে আসি, যেন এ লক্ষ যক্ষ শিশুর অট্টরোল। আকাশে পাতালে মাতালে হট্টগোল, দে দোল দোল। আজি জাগিয়া উঠিয়া পরাণ আমার বসিয়া আছে বুকেরও কাছে, থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া, ধরিছে আমার বক্ষ চাপিয়া, নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে, ত্রাসে উল্লাসে পরাণ আমার ব্যাকুলিয়াছে বুকের কাছে। হায়, এতকাল আমি রেখেছিনু যারে যতন ভরে শয়ন পরে, ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে, নিশিদিন তাই বহু অনুরাগে, বাসর শয়ন করেছি রজন কুসুম থরে, দুয়ার রুধিয়া রেখেছিনু তারে গোপন ঘরে যতন ভরে, কত সুহাগ করেছি চুম্বন করে নয়ন পাতে স্নেহের সাথে, শোনাইছি তারে মাথা রাখি পাশে, কত প্রিয় নাম মৃদু মধুভাষে, গুঞ্জরতান করিয়াছি গান জ্যোৎস্না রাতে, যা কিছু মধুর দিয়েছিনু তার দুখানি হাতে স্নেহের সাথে। শেষে সুখের শয়নে শ্রান্ত পরাণ আলস রসে আবেশ বসে, পরশ করিলে জাগে না শিয়ার, কুসুমের হার লাগে গুরুভার, ঘুমে জাগরণ নিমিষে একাকার নিশি দিবসে, বেদনাবিহীন অসার বিরাগ মরমে পোষে আবেশ বসে। ঢালি মধুরে মধু বধুরে আমার হারাই বুঝি পাইনে খুঁজি, বাসরের দীপ নিবে নিবে আসে, ব্যাকুল নয়ন হেরি চারিপাশে, শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি, অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে জুঝি কাহারে খুঁজি। তাই ভেবেছি আজকে খেলিতে হইবে নতুন খেলা রাত্রিবেলা, মরণ দোলায় ধরি রশি গাছি, বসিব দুজনে বড় কাছাকাছি, ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা, আমাতে প্রাণেতে খেলিব দুজনে ঝুলন খেলা নিশীথ বেলা।
দে দোল দোল, দে দোল দোল। এ মহাসাগরে তুফান তোল, বধূরে আমার পেয়েছি আবার ভরেছে কোল, প্রিয়ারে আমার তুলেছে জাগাই প্রলয়ের ওল। বক্ষ শোণিতে উঠেছে আবার কি হিল্লোল, ভেতরে বাহিরে জেগেছে আমার কি কল্লোল। উড়ে কুন্তল, উড়ে অঞ্চল, উড়ে বনমালা বায়ু চঞ্চল, বাজে কঙ্কন, বাজে কিঙ্কিনি মত্তবল, দে দোল দোল। আয় রে ঝঞ্ঝা পরাণ বধূর, আবরণ রাশি করিয়া দে দূর, করে লুণ্ঠন অবগুণ্ঠন বসন খোল, দে দোল দোল। প্রাণেতে আমাতে মুখোমুখি আজ, চিনি লব দুহে ছাড়ি ভয় লাজ, বক্ষে বক্ষে পরশিব দুহে ভাবে বিভোল, দে দোল দোল। স্বপ্ন টুটিয়া বাহিরেছে আজ দুটো পাগল, দে দোল দোল।